প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমরা যারা এবারে মাধ্যমিক দু হাজার চব্বিশ দেবে তাদের জন্যই আজকের এই বাংলা প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব। এটি তোমাদের মডেল প্রশ্নপত্র হিসাবে আজকের পর্বে আমি আলোচনা করব, যেখানে তোমাদের সম্পূর্ণ যে প্রশ্ন সেটটি থাকে সেখানে কিন্তু সময় থাকে তিন ঘন্টা পনেরো মিনিট, আর এর যে ফুল মার্কস অর্থাৎ পূর্ণমান সেটা কিন্তু নব্বই দেওয়া থাকে। তো এবারে এই যে প্রশ্নপত্রটি তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে এমসিকিউ, এসএকিউ, তিন মার্কস, পাঁচ মার্কস, বঙ্গানুবাদ এবং প্রতিবেদন, সংলাপ ও রচনা যেগুলো রয়েছে সমস্তগুলোই আমি আজকে পর্বে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, তার প্রথমেই বলি, আজকের পর্বটি ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে, তাহলে কিন্তু তারাও খুবই উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো। তো দেখো, এখানে প্রথম নির্দেশ দিয়েছে এক দাগে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে প্রশ্ন রয়েছে, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, এখানে সে কে? সব্যসাচী। সে কিন্তু এখানে সে বলতে সব্যসাচীর কথা এখানে বোঝানো হয়েছে। দু নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, এই উক্তিটির বক্তাকে? বক্তা হলো হাসান। তিন নম্বর, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কথাটি কি? কথাটা কিন্তু গল্প কারেকশনের কথা, মানে তপন যে গল্পটি লিখেছিল তার লেখক মেসোমশাই তা কিন্তু কারেকশনের নামে সম্পূর্ণটা পাল্টে দিয়েছিল, তাই না? এটা তো মূল কথা ছিল। তো এখানে যেহেতু অপশন অপশন রয়েছে গল্প কারেকশনের কথা, এটাই লিখবো সঠিক উত্তর। হয়তো গেছে মরে, কার কথা বলা হয়েছে? উত্তর কিন্তু পৃথিবী। সভ্যতার শেষ পুণ্যবাণী কখন শোনা যাবে? সভ্যতার শেষ পুণ্যবাণী শোনা যাবে কিন্তু আসন্ন সন্ধ্যায়, এটা হবে সঠিক উত্তর। প্রলয়োল্লাস শব্দের অর্থ কী? প্রলয়োল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। একটি বিদেশি কাগজের ফাউন্টেন পেনের বিজ্ঞাপনে ছিল, মানে কত রকমের নিবের কথা কিন্তু এখানে জানতে চাইছে। উত্তর সাতশো রকমের নিব। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল, এখানে দেখো সাল জানতে চাইছে। এটা অনেকবার তোমাদেরকে আমি কিন্তু এই প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি, দেখো একেবারে হুবহু কমন রয়েছে এখানেও প্রশ্নগুলো। প্রশ্ন হচ্ছে উত্তর হবে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পপুলার সায়েন্স লেখা সহজসাধ্য যেখানে, মানে জায়গার নাম জানতে চাইছে, তাহলে কোথায়? উত্তর ইউরোপ আমেরিকায়, ইউরোপে আমেরিকায়। বিভক্তি, তাহলে বিভক্তি সবসময় কোথায় বসে? দেখো বাংলা ব্যাকরণ এখান থেকে তোমাদের পার্টগুলো শুরু হচ্ছে। আর তোমাদের এই যে ব্যাকরণের যে ষোলোতে ষোলো, আচ্ছা ব্যাকরণের ষোলো কী করে হলো? তোমাদের এমসিকিউ পার্টে আটটা থাকে এবং এসএকিউ পার্টে দুই দশমিক চার দাগে দেখবে তোমাদের ওখানে দশটা প্রশ্ন দেওয়া থাকে ব্যাকরণ থেকে, যার মধ্যে আটটা করতে হয়, তাহলে সেই আট আর এই আট টোটাল কিন্তু ষোলোটা প্রশ্ন তোমাদেরকে করতে হয়। যার জন্য আমি আলাদা পর্ব একটা ব্যাকরণ রিলেটেড করে দিয়েছি।
সেই ভিডিওটি যারা এখনও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু সেই যে ভিডিওটি রয়েছে অবশ্যই সেই পর্বটা তোমরা ভালো করে দেখে নাও। সেই পর্বটা তোমরা কমপ্লিট করলে নিশ্চিত, একেবারেই নিশ্চিত যে কোন প্রশ্নগুলো পড়বে তোমরা, কোন টাইপসের প্রশ্নগুলো পরীক্ষায় আসতেই চলেছে এবারে, সেখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দিয়েছি। লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নাও। তো এবারে দেখো, বিভক্তি সর্বদা কিন্তু শব্দের পরে যুক্ত হয়। এগারো নম্বর, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এই রেখাঙ্কিত পদটির কারক হলো। তার মানে এখানে কিন্তু উত্তর করবে তোমরা এটা করণ কারক, ঠিক আছে। সূচি শিল্প শব্দটির ব্যাসবাক্য, মানে সমাজ থেকে নেওয়া, সূচি নির্মিত শিল্প। উপপদ শব্দটির অর্থ জানতে চাইছে, তাহলে উপপদ শব্দের অর্থ হয়ে যাবে এখানে লিখবে সমীপবর্তী পদ। ওকে, লাস্ট একটা। চোদ্দ নম্বর, বাংলা বাক্যে পদ সংস্থানের ক্রমবিন্যাস কিভাবে হয়? এটা হয় কিন্তু প্রথমে কর্ম কর্তা থাকে, তারপর কর্ম থাকে, তারপর থাকে ক্রিয়া। ক্লিয়ার এই পার্টটা? এবার দেখো পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে, আপনি পড়ুন ওর হাতে দেবেন না, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর করবে অনুজ্ঞাসূচক বাক্য। বাচ্য শব্দটির ব্যুৎপত্তি হলো, উত্তর বচ যোগ জ, মানে চয় হসন আছে, ঠিক আছে, বচ জ, এটা হচ্ছে বাচ্য শব্দের ব্যুৎপত্তি। সতেরো, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি দৃষ্টান্ত হলো, উত্তর কি লিখবে? এত ঠান্ডা খাওয়া যায় না, এটা কিন্তু লুপ্তকর্তা ভাববাচ্যের একটি দৃষ্টি দৃষ্টান্ত। কমপ্লিট হলো তোমাদের সতেরোটা এখানে এমসিকিউ প্রশ্ন। এবার আলোচনা করব উনিশটা এসএকিউ প্রশ্ন, তার উত্তর নিয়ে। ভালো করে উত্তরগুলো শুনে নাও, তোমরা অবশ্যই এগুলো রেডি করে নাও, আর একবার সাথে সাথে কিন্তু তোমরা রিভিশন করে নাও। তাহলে এই যে মডেল প্রশ্নপত্রটি তোমরা যেগুলো দেখছো, এগুলো তোমরা একটা কিন্তু মক টেস্টও দিয়ে নিতে পারো খুব ঝট করে। তো দেখো প্রশ্ন উত্তর আলোচনা করে দিচ্ছি। প্রথম দু দাগে নির্দেশ হয়েছে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে চারটে করতে হবে, প্রশ্ন কিন্তু তোমাদের পাঁচটা দেওয়া থাকে। তো প্রথম প্রশ্ন, এই যে এখানে লেখাই রয়েছে যে চারটে করতে হবে। তো নির্দেশ, প্রথম প্রশ্ন, পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে, কি পারার কথা বলা হয়েছে? উত্তর লিখবে, নদীর ব্রিজটিকে ভেঙে ভাসিয়ে নিয়ে নিজের গতিপথকে উন্মুক্ত করতে পারার কথাই কিন্তু বলা হয়েছে। দুই দুই নম্বর কি বলছে? পরম সুখ, ঠিক আছে, পরম সুখ বলতে বিরাগী এখানে কি বুঝিয়েছে? তাহলে পরম সুখ বলতে কি বুঝিয়েছেন বিরাগী? উত্তরে লিখবে, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াকে হরিদা পরম সুখ বলেছেন।
তিন নম্বর প্রশ্ন, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, বক্তা কার উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন? লিখবে বক্তা অর্থাৎ কে? বক্তা কিন্তু এখানে ইংরেজ পুলিশের লোক, অপূর্বের উদ্দেশ্যে এমন মন্তব্যটি করেছে। চার নম্বর প্রশ্ন, অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। এতেও মানে কি এটা জানতে চাইছে, এতেও বলতে কি বোঝানো হয়েছে? মানে এতে বলতে কিন্তু সে মার খেতেও অমৃত পিছপা নয়, এই কথাই বলা হয়েছিল। যদি একটু ডিটেলসে লিখতে চাও যে নতুন জামা পাওয়ার জন্য অমৃত এসবের মতো মার খেতেও কিন্তু রাজি ছিল, ঠিক আছে, বা পিছপা কিন্তু হয়নি বা নয়। আচ্ছা, পাঁচ নম্বর, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে তপনের কি নাম হয়ে গিয়েছিল? লিখবে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। কমপ্লিট হলো এক দাগের গল্প থেকে নেওয়া প্রশ্নের উত্তর। এবারে দু দাগের দুই দশমিক দুই যে প্রশ্নটি থাকে, এখানে যে প্রশ্নগুলো পাবে সেগুলো কবিতা থেকে নেওয়া, ঠিক আছে। এখানেও চারটে প্রশ্নের উত্তর করতে হয়, পাঁচটা দেওয়া থাকে। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? কারণ দেখো, পর্বত, উদ্যান, ফুল, ফল সহ অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দিব্যপুরী দেশটিকে কিন্তু মনোহর বলা হয়েছে। প্রথম প্রশ্ন গেল। দু নম্বর প্রশ্ন দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুর বিস্ময়ের কারণ কি? আর এখানে লিখবে ভ্রাতা বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মহাবাহু ইন্দ্রজিৎ বিস্মিত হয়েছেন। তিন নম্বর প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, এই কালো দাগ বলতে এখানে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? লিখবে কালো দাগের প্রতীকে কবি যুদ্ধের ভয়াবহ ধ্বংসলীলাকে কিন্তু ইঙ্গিত করেছেন। চার নম্বর, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া। এখানে কি লিখবে যে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি এখানে আচ্ছা কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? উত্তর করবে সাধারণ মানুষের উদ্দেশ্যে। পাঁচ, সেখানে নিভৃত অবকাশে তুমি, নিভৃত অবকাশে কি করেছিল? নিভৃত অবকাশে কিন্তু আফ্রিকা দুর্গম রহস্য সংগ্রহ করেছিল। এবারে দুই দশমিক তিন নম্বরের যে নির্দেশ, তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে চারটে প্রশ্ন থাকে, এখানে কিন্তু তোমাদেরকে চারটে প্রশ্ন দেওয়া থাকে, যেটা কিন্তু হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো অংশ থেকে এই চারটে প্রশ্ন নেওয়া হয়, যার মধ্য থেকে তোমাদেরকে তিনটে অ্যান্সার করতে হয়। প্রশ্ন এক, অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, কে কি ভাবছিল? এখানে কিন্তু প্রাবন্ধিক মানে হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থ মনে মনে ভাবছিল যে কত শত বিখ্যাত সাহিত্যিকরা দোয়াতের কালি দিয়ে অমর কাব্য রচনা করে গেছেন। ওকে, এবারে দুই, সেই আঘাতের পরিণতিটা কি নাকি তার মৃত্যু। কার মৃত্যু? এখানে বিখ্যাত সাহিত্যিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কলমের আঘাতের মৃত্যুর কথা বলা হয়েছে। তিন নম্বর, বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা কেমন হওয়া উচিত? অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া উচিত।
পরবর্তী চার নম্বর প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ একটি অনুবাদের উদাহরণ দাও। এটি লিখবে the atomic engine has not even reached the blueprint stage. আর এটাকে যদি বাংলায় অনুবাদ করা হয় তখন সেটা হয়ে যাবে পরমাণু ইঞ্জিন নীলচিত্রের অবস্থাতেও পৌঁছায়নি। ক্লিয়ার? এটা ভালো করে কিন্তু তোমরা রেডি করে নিও। তো এরপরে তোমাদের যে পার্টটি রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা আমি প্রথমেই বলে দিলাম যে ব্যাকরণ অংশ থেকে কিন্তু এখানে নেওয়া হয়েছে। ওকে, এটা কিন্তু ব্যাকরণ অংশের একটি পার্ট। তো এখান থেকে আটটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, যেখানে কিন্তু দশটা প্রশ্ন দেওয়া থাকে। প্রথম প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? লিখবে প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় সেই কর্তাকেই কিন্তু বলে প্রযোজ্য কর্তা। ঠিক আছে, প্রযোজ্য কর্তা। তাহলে উদাহরণ যদি জানতে চাই কেমন লিখবে? লিখবে মা শিশুকে চাঁদ দেখায়। তার মানে কি, এখানে কিন্তু দেখো বলছে মা শিশুকে চাঁদ দেখায়, অর্থাৎ মা কিন্তু নিজে কাজটা করছে না, মা শিশুকে দিয়ে কিন্তু কাজটি করিয়ে নেয়, তাই এখানে শিশু হবে প্রযোজ্য কর্তা। কমপ্লিট। দুই, তির্যক বিভক্তি কাকে বলে? দেখো, যে বিভক্তিগুলি বেশিরভাগ কারকে ব্যবহৃত হয় তাদের তির্যক বিভক্তি বলে। বেশিরভাগ কারকে কোনগুলো ব্যবহৃত হয়? যেমন এ, কে, তে, এগুলো হচ্ছে তির্যক বিভক্তি। তিন নম্বর, ও আধুনিক ভাষাবিজ্ঞান অনুসারে সমাস কত প্রকার, কি কি? আধুনিক ভাষাবিজ্ঞানের ন প্রকার, যেমন দ্বন্দ্ব, দ্বিগু, ঠিক আছে, কর্মধারায়, বহুব্রীহি, অব্যয়ীভাব, নিত্য সমাস, অলোপ সমাস, বাক্যাশ্রয়ী সমাস। এগুলো কিন্তু হয়ে যাবে তোমাদের যে আধুনিক ভাষাবিজ্ঞান অনুসারে সমাস। ক্লিয়ার? চার নম্বর, আগ্নেয় পাহাড় পত্রীর ব্যাসবাক্য ও সমাস নির্ণয় করো। লিখবে ব্যাসবাক্য করে আগ্নেয় উদ্গীরণকারী পাহাড়, এটা হচ্ছে মধ্যপত্লবী কর্মধারায় সমাস। পাঁচ নম্বর রয়েছে বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও। এটা লিখবে সবুজ বাঁচাও কমিটি, এটা লিখতে পারো। নেক্সট ছ নম্বর প্রশ্ন, তার আগেই প্রিয় বন্ধুরা তোমাদের জন্য যে প্রশ্নপত্রটি ব্যাকরণ থেকে আমি আলোচনা করে দিয়েছি, কোন পার্ট থেকে প্রশ্ন এবারের পরীক্ষাতে আসবেই সেই নিয়ে একটি ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে এবং সমস্ত যে প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি গল্প কবিতা থেকে তার লিঙ্কও রয়েছে ডেসক্রিপশান বক্সে, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। অবশ্যই প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো এই শেষ মুহূর্তে তোমরা চটজলদি এগুলো একবার করে দেখে নাও, অন্তত রিভিশন করে নাও, তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে তোমাদের। তো দেখে নাও, বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ আমি বলে দিলাম যে সবুজ বাঁচাও কমিটি।
ছ নম্বর, একটি নির্দেশক বাক্যের উদাহরণ, এটা তোমরা তোমাদের মতো লিখতে পারো। এখানে আমি উত্তর বলে দিচ্ছি, আকাশ রামধনু রঙে শোভিত। সাত, নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল, জটিল বাক্যে করতে বলেছে। তাহলে জটিল বাক্যে আমি শিখিয়ে দিয়েছিলাম কিভাবে রূপান্তর করতে হয়, বাক্য রূপান্তরগুলো সরল, জটিল, যৌগিক। তো এটা যেহেতু জটিল বাক্যে দিয়েছে, লিখবে নদের চাঁদের যে ঔৎসুক্য তাহা ছেলে মানুষের মতো বোধ হইতে লাগিল। ক্লিয়ার? এরপরে রয়েছে তোমাদের পরবর্তী তিন মার্কসের প্রশ্ন। এগুলো কোথা থেকে নেওয়া, কি প্রশ্ন, সব আমি ডিটেলসে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। তিন মার্কসের যে প্রশ্ন থাকে, দুটো প্রশ্ন প্রথমে দেওয়া থাকে, যার মধ্যে থেকে তোমাদেরকে কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। এটা গল্পের অংশ থেকে নেওয়া। তো গিরিশ মহাপাত্রের পোশাক কেমন, আর এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কার মায়ার কথা বলা হয়েছে, সে মায়া অস্বাভাবিক কেন, এই প্রশ্নটি। এরপরে তোমাদের দেওয়া থাকে কবিতা অংশ থেকে তিন মার্কসের প্রশ্ন। এখানে পরপর দুটো তিন থাকে, একটা গল্পের একটা কবিতার। তো এই দুটোর এখানেও দুটো থাকে কবিতা থেকে, যে কোনো একটা তোমাদেরকে কিন্তু করতে হয়। ওকে, তারপরে যেটা দেখছো, আর আচ্ছা এই তিন মার্কসেরগুলো কিন্তু ষাটটা শব্দের মধ্যে লিখতে হয়, ঠিক আছে, ষাটটি শব্দে লিখতে হয়। আর পরবর্তীতে রয়েছে আবার গল্পের থেকে পাঁচ মার্কসের প্রশ্ন, এখানে দেড়শো শব্দের মধ্যে এই উত্তরগুলো লিখতে হয়। একটা জ্ঞানচক্ষু থেকে দেখা রয়েছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ কি। আর একটা নদীর বিদ্রোহ থেকে দেওয়া রয়েছে যান্ত্রিক সভ্যতার বিরুদ্ধে লেখকের মনোভাব, কিভাবে নদীর বিদ্রোহ গল্পে ধরা পড়েছে। এটা গেল। এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, যার মার্কস কিন্তু পাঁচ নম্বর। এবারে দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের পাঁচ দাগ, এখানে দেড়শো শব্দে লিখতে হয়, এটা কবিতা অংশ থেকে নেওয়া রয়েছে এই পার্টটি, দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, পাঁচ মার্কসের প্রশ্ন। আফ্রিকা থেকে নেওয়া রয়েছে যে কবিতায় উদ্ভ্রান্তির পরিচয় দাও, আর রয়েছে সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, তার মৃত্যু না হওয়ার কারণ, আর এর মধ্যে কবি কী বোঝাতে চেয়েছেন, ঠিক আছে, প্রলয়োল্লাস। তো এরপরে রয়েছে তোমাদের মোস্ট খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, দেখো এখানে কিন্তু রয়েছে এই যে এই রকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, কোন লেখার কথা এখানে বলা হয়েছে আর পাঠকের কাছে অনিষ্টকর কেন। আর আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, মানে এই যে দুটো প্রশ্ন, এই ছ দাগের ক্ষেত্রে দেড়শো শব্দ লিখতে হয়, পাঁচ মার্কসের প্রশ্ন, এটা প্রবন্ধ অংশ থেকে নেওয়া থাকে। প্রবন্ধ বলতে কি কি, একটা হারিয়ে যাওয়া কালি কলম এবং আরেকটা রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা পার্ট ভালো করে পড়ো, সমস্ত প্রশ্ন উত্তরগুলো হুবহু কমন পাবে, কারণ এখান থেকে দুটো থেকেই দুটো কোশ্চেন থাকে, দুটো প্রবন্ধ থেকে একটা প্রশ্নে উত্তর করতে হয়। আচ্ছা নেক্সট পার্ট চলো, নেক্সট পার্ট রয়েছে একশো পঁচিশ শব্দে, এটা নাটক থেকে নেওয়া রয়েছে, ঠিক আছে, যে আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে আর এর কারণ বিশ্লেষণ করো। আর একটা কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো, হ্যাঁ, কে কাকে এই কথা বলেছে, কলকাতা জয়ের ইতিহাস কী ছিল, এটা দিয়েছে।
আচ্ছা, তারপরে দেখো, এরপরে তোমাদের রয়েছে কিন্তু আট দাগের প্রশ্ন, আট দাগ। তো আট দাগে কি রয়েছে? কোনি অংশ থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, একবার ঝট করে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে দেখে নাও যে সেই প্রশ্নগুলো তোমার রেডি আছে কি না, নাহলে চটজলদি কিন্তু সেগুলো রেডি করে নাও। এই প্রশ্নগুলো দেখে নাও, এগুলো আর আমি আলোচনা করছি না। তারপরে রয়েছে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, একবার ভালো করে প্র্যাকটিস করে নাও, এগুলো দেখে নিও, সেখান থেকে তোমরা কমন পেলেও পেতে পারো। আচ্ছা, তারপরে রয়েছে তোমাদের যে দেড়শো শব্দের মধ্যে লিখতে হয় প্রতিবেদন আর সংলাপ, দুটোর মধ্যে যে কোনো একটা। আমি আগের পর্বের ভিডিওগুলোতে কিন্তু তোমাদের সাজেশান প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, এই প্রতিবেদন, সংলাপ, এমনকি এই যে রচনা অংশ, সেই রচনা অংশ থেকেও কিন্তু দেওয়া রয়েছে, যেটা দশ মার্কসের থাকে, চারশো শব্দে লিখতে হয়, ঠিক আছে। তো এইগুলো তোমরা ভালো করে একবার দেখে নিও, প্র্যাকটিস করে নিও। তো আজকে আমি এই প্রত্যেকটা এই যে মডেল সেটটি নিয়ে আলোচনা করলাম, তোমরা দেখে নাও। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।